আমি যেটা ভালোবাসি সেটা মনের মধ্যেই রাখি, কাউকে জানতে দিই না। সেটা পাওয়ার জন্য মাঝে মাঝে মনটা ছটফট করে ওঠে, তখনই বেরিয়ে পড়ি। সেরকম আজকে চলে এসেছি বোলপুরে। নমস্কার, ইতুর ঘর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঠান্ডা ঠান্ডা দিনে ভালো আছো তো? বাস ধরে লাভপুরের দিকে যাওয়ার পথে নেমে পড়লাম এই স্থানে। এটা 51 সতীপীঠের একটা পীঠ। মন্দিরে যাওয়ার এটাই রাস্তা।
কঙ্কালী।
এই রাস্তা দিয়ে যাওয়ার দুদিকে আছে পুজোর সামগ্রী নিয়ে দোকান।
হ্যাঁ, এই দিকটা এই মায়ের
তো আমরা তো এবার পুজো দিতে পারবো না, কাল শৌচ আছে, তোমরা তো অনেকেই জেনে গেছো। তো নাই বা পারলাম, মাকে তো দর্শন করতে পারবো। চলে এসেছি 51 সতীপীঠের একটা পীঠস্থান মা কঙ্কালীর মন্দিরে। মাতা ঠাকুরানী, কঙ্কালী মাতা ঠাকুরানী। মন্দিরে ঢুকেই দেখছি ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দিচ্ছে। এই দৃশ্যটা আমার সবচেয়ে ভালো লেগেছে।
বিশাল বড় পুজো দেওয়ার লাইন পড়েছে।
অনেক মন্দিরে হুড়োহুড়ি করে পুজো দিতে হয়, তাতে মনে হয় যেন ভক্তিটাই চলে গেল, প্রাণ বেরিয়ে যাওয়ার জোগাড় হয় ভিড়ের জন্য।
তো আমরা শুধুমাত্র মাকে দর্শন করব।
তাই এই পুজো দেওয়ার জন্য এরকম একটা লাইনের অবশ্যই দরকার। আর পাশে রাখতে হবে দর্শনার্থীদের একটা লাইন, যারা শুধুমাত্র দর্শন করবে।
কতভাবে আসছে ওইদিকে ঘুরতে ঘুরতে এই সাইডে আসছে।
সবাই তো আর পুজো দিতে পারে না, আর অনেকে পুজো দেওয়ার উপায়ও থাকে না। যেমন আমাদের কথাটি গেল, মাকে দর্শন পাইনি, এরপর আমি চললাম। আমি তো এতক্ষণ জুতো পাহারা দিচ্ছিলাম গো, ওই যে সারদা মায়ের জন্মদিনে গিয়ে আমরা জুতো হারিয়েছিলাম না, তোমরা তো জেনে গেছো, সেই জন্য। যাই হোক, আমিও মাকে দর্শন পাইনি, মন্দিরের ভেতরে ভিড় আছে, মায়ের স্থানে আসতে পেরেছি, এটাই আমার অনেক সৌভাগ্য।
এখানে মায়ের অসাধারণ।
মন্দিরের পাশে এই যে কুণ্ডটা, এই কুণ্ড জল খুব পবিত্র। তো এই জলেই নাকি দেবী সতীর কাঁখাল পড়েছিল, সেই থেকেই এই জায়গার নাম হয়েছে কঙ্কালীতলা। তোমরা তো অনেকেই জানো সেই কথা। জল অতি পবিত্র, জলটা ভক্তরা সব নোংরা করে ফেলছে ফুল পাতা ফেলে, এটা একদম করা উচিত নয়।
খোয়াই হাটে যেমন সব মেলা বসে সেরকম হ্যাঁ,
সচেতন হতে হবে সবাইকে। মন্দিরের পরিবেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বও নিতে হবে ভক্তদের। এইখানে দেখো আদিবাসীরা কি সুন্দর নৃত্য করছে গো। আমি আসার সাথে সাথে আমাকে হাত ধরে টানাটানি করছিল, আমার লজ্জা লেগেছে খুব, না আসতে আর পারিনি। এখানে খোয়াইয়ের হাটের মতো হাট বসেছে গো। তোমরা যারা খোয়াইয়ের হাট এখনও দেখোনি, একবার এই পৌষ মাসে চলে এসো না কঙ্কালীতলায়, মাকেও দর্শন হবে আর হাটটাও দেখতে পাবে। এইখানে ভোগ ঘর, ভোগ প্রসাদ পাওয়ার এখানে ব্যবস্থাও আছে। তার আগে কুপন কেটে নিতে হবে, 60 টাকা করে লাগবে এক একটা প্রসাদে। তো আমরাও কুপন করে নিলাম।
এই দেখো শিব ঠাকুর আবার তুমি আমাকে দেবে কোথায়, আর তুমি আমার কাছে চাইতে এসছো।
এখন চারিপাশটা ঘুরে দেখবো। এই যে শিশু ভোলানাথ সেজে গুজে বেড়াচ্ছে, আর মা কালীও সেজে একটা মেয়ে বেড়াচ্ছে। খুব ভালো লেগেছে বাচ্চাদেরকে দেখতে। এখন যাই চলো নদীর ধারে, কোপাই নদীর ঘাটে চলে এসেছি। এখানেও কত মানুষজন বসে আছে। শীতের দিন তো, আর নদীর জল কি শান্ত, শীতের নদী না, তবে বর্ষায় এই নদী অন্য রূপ ধারণ করে। পাশেই আবার শ্মশান ঘাট আছে গো, সেখানে গেলাম না। বাড়ি থেকে খাবার নিয়ে এসে গাছের তলায় বসে খেতেই একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছে গো। নিয়ে এসেছিলাম চিড়ে ভাজা, ওইটাই খেয়ে নিয়ে একটু পরে আবার তো প্রসাদ পাবো, তখন প্রসাদ গ্রহণ করবো বসে। আর ততক্ষণ এই মেলাটা দেখে নিই। এখানে এত সুন্দর সুন্দর জামা কাপড়, জুয়েলারি, ঘর সাজানোর জিনিস, কি বলবো গো। আর বোলপুর শান্তিনিকেতনের জামা কাপড় তো একটু অন্যরকম মাত্রা আছে, তোমরা এলে একবার কিনো।
ওই দেখো মায়ের ভোগ চললো মন্দিরে মাকে নিবেদনের জন্য। এই দৃশ্যটা দেখার আমার যে সৌভাগ্য হবে ভাবতে পারিনি। আমার এটা দেখার খুব বাসনা হয় গো, তারাপীঠেও খুব ইচ্ছা করে এরকম দেখতে। তো যাই হোক, কঙ্কালী মায়ের ইচ্ছায় আমি এটা দেখতে পেয়েছি। এখন মাকে ভোগ নিবেদন চলছে, আমরা এসেছি একটু জল কিনতে। বীরভূম হচ্ছে বাউলের দেশ আর রাঙামাটির দেশ। এই যে বাউলের সুর, মায়ের গান, মন্দিরের চারিধারে মানুষজন গাইছে, শুনতে সত্যিই খুব ভালো লাগলো। আজকে জানো মায়ের অসম্ভব কৃপা, না হলে আমরা এখানে আসি, যাওয়ার কথা ছিল অন্য জায়গায়। বোলপুরে এসে দেখছি বাস নেই, যেখানে যাওয়ার কথা সেই বাস না পেয়ে আমরা ঠিক করলাম কোথায় যাব। ভাবতে ভাবতে কর্তামশাই বললো চলো এই কঙ্কালীতলায় যাই, মা না টানলে কি আসা যায় গো। সত্যি মায়ের অসম্ভব কৃপা, তোমরাও এসো পারলে খুব ভালো লাগবে। ভোগ প্রসাদ গ্রহণের জন্য চলে এসেছি, তবে এইখানে চেয়ার টেবিলের সংখ্যা খুব কম। যারা মেঝেতে বসতে অক্ষম তারাই একমাত্র চেয়ার টেবিল গ্রহণ করবেন, বাকিরা সব মেঝেতে বসেই প্রসাদ গ্রহণ করলেই ভালো। চলে এলো প্রসাদ মন্দির থেকে, এবার আমাদের সেটা গ্রহণের পালা। আমরা সবাই বসে প্রসাদ গ্রহণ করলাম, খুব ভালো লাগলো আজকে এই একটা দিন মায়ের মন্দিরে এসে। একদিনের ইচ্ছা তো আমার পূর্ণ হয়েছে। আর মন্দির থেকে বেরিয়ে এসে বাবা ভোলানাথের মন্দির, বাবাকেও বাইরে থেকে দর্শন করলাম। এবার তো এইভাবেই করতে হবে। তোমরাও এসো, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক দিও। এখন ঘরে যা।